নমস্কার, আমি Doctor Prateik Poddar, gastroenterologist, liver specialist. অনেকে আমার ছবি দেখায়, ছবি পাঠায়, আবার জিজ্ঞাসা করে আমার পায়খানার কালার কেমন হচ্ছে স্যার, ওটা কি ঠিক, ওটা কি গন্ডগোল, পায়খানার কালার নিয়ে আমি ঘাবড়ে যাচ্ছি, মানে ওটা রঙটা কালচে হচ্ছে, সবুজ হচ্ছে, অদ্ভুত রকমের হচ্ছে, সাদা সাদা হচ্ছে, আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে? দেখুন, পায়খানার রং সব রকম হতে পারে, আর খাওয়া দাওয়া, ব্যাকটেরিয়া, ইনফেকশন সব মিলে তার উপর ডিপেন্ড করে পায়খানার রং। আপনি বিটরুট খেলে অনেকে পায়খানা লালচে হয়ে যায়, পিঙ্কিশ হয়ে যায়। এবার ড্রাগন ফ্রুট খেলেও এরকম পায়খানা লালচে লালচে হতে পারে। আর কোনো খাবার কম বেশি হলে ওটা একটু কালচে কালচে ভাব, তারপর হচ্ছে আয়রন খেলে একটু কালচে কালচে পায়খানা হতে পারে। সেগুলো কিন্তু সাধারণ। আমাদের রং নিয়ে চিন্তা দু তিনটে কারণে বেশি হয়। যদি একদম কাঁচা রক্ত কিংবা রক্ত থাকে পায়খানায়, সেটা একে দেখলে বোঝা যাবে রক্ত আছে। যদি একদম আলকাতরা মতো পিচ ব্ল্যাক পায়খানা হয়, কালো সেলা হলে তার মানে ভেতরে ব্লিডিং হতে পারে। সেটা জল ঢাললে সে পায়খানার মধ্যে আপনার একটা রক্ত মতো বেরোতে থাকবে, আপনি বুঝতে পারবেন যে এটা ব্লিডিং হচ্ছে। কিংবা ফ্যাকাশা একটা চকের মতো যদি কালার হয় পায়খানা, সেটা কোনো পিত্তনালীতে কোনো অবস্ট্রাকশন হচ্ছে, পিত্ত বেরোতে পারছে না বলে একটা, তখন কিন্তু শরীরে জন্ডিসও দেখতে পাবেন। সেটা হলে একটু চিন্তা করার ব্যাপার। কিন্তু যাই হোক না কেন, বাদ বাকি সবুজ, নীল, হেনা তেনা কোনো কালার হলে, একটু গ্রে কালার, একটু ব্রাউনিশ কালার, একটু ব্ল্যাকিশ কালার হলে সেটা নিয়ে ঘাবড়াবেন না। যদি টেনশন হয়, যদি ভয় থাকে, যদি ডাউট থাকে, ডক্টরের সাথে দেখা করুন, they will clear your doubt. এই চিন্তা করার কিছু নেই, রং দেখে ঘাবড়াবেন না।